মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অপরিসীম শক্তি দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছে। মানুষের ভিতর বাহিরে অপরিসীম শক্তি। আল্লাহ মানুষের চোখের মধ্যে যে ধার দিয়েছেন, ব্রেইনের মধ্যে যে ধার দিয়েছেন, শুধু এতটুকু বুঝেন, আমরা যে প্লেন নিয়ে যেতে যেতে চাঁদের দেশে চলে যাচ্ছি, এটা কিভাবে যাচ্ছি, কি পরিমাণ শক্তি আল্লাহ মানুষকে দান করেছে দেখেন। যে কোনো ধরনের বড় বড় প্রাণী, বাঘ, সিংহ, আমরা মানুষ কাবু করে ফেলছি না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ একটা খুব সুন্দর করে বলেছেন, তো সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আমার আল্লাহ বলছেন, আমি নবমণ্ডল, ভূমণ্ডল, আসমান, জমিন, গ্রহ নক্ষত্রের মধ্যে অনেক কিছু রেখেছি এবং অনতিবিলম্বে কিছু মাইন্ড, কিছু ব্যক্তি সেই বিষয়গুলোর ভিতরে গবেষণা করে সেই বিষয়গুলো তোমাদের সামনে রাখবে, তোমরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে এবং আমাকে মেনে নিতে বাধ্য হবে। তো আমি যেরকম বাহ্যিক পৃথিবীতে বহির্জগতের মধ্যে আমি অনেক নিদর্শন রেখেছি, অনুরূপভাবে আমি তোমাদের ভিতর জগতের মধ্যে অনেক ব্যাপক নিদর্শন রেখেছি। কিন্তু এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শক্তি দিয়েছেন, ব্রেইনের শক্তি হোক আর আপনার ভিতরের শক্তি হোক, ব্রেইনের শক্তি দিয়ে আপনি এগুলাকে কি করবেন? ডিসকভার করবেন। এবার ব্রেইনকে আল্লাহ কত শক্তি দান করেছে দেখেন। আপনি যখন এই শক্তিগুলা বুঝতে পারতেছেন, আকর্ষণ, মধ্যাকর্ষণ আপনারা বলছেন না, তো যারা এই বিষয়গুলা করে তাদেরকে আমরা বিজ্ঞানী, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক। আর যারা ভিতরের জগৎ নিয়ে গবেষণা করে, ভিতরের শক্তিকে জাগরিত করে, তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। কিন্তু এই যে ভিতরের শক্তি জাগরিত হওয়া, এটা কিন্তু একদিনে সম্ভব হয় না, এক মিনিটেও সম্ভব হয় না। আল্লাহ পৃথিবীর যত খনিজ সম্পদ মাটির নিচে রেখেছে, এগুলা খোদাই করতে হয়, এগুলার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হয়, এটা একদিনে সম্ভব হয় না। তো ওই চেষ্টা প্রচেষ্টাকে মুজাহাদা বলে তাসাউফের পরিভাষায়। এই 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 জিনিসটার জন্য মানুষ অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হয়। কিভাবে? কেউ রোজা রেখে, কম কথা বলে, মানুষ থেকে দূরে থেকে, নিবিড় সাধনা, আল্লাহর ইবাদত, জিকিরের মধ্যে, মানুষকে দেওয়ার মধ্যে, অনেকভাবে মানুষ এই কঠিন শক্তির পেছনে দৌড়ায়, শক্তিটাকে উন্মোচন করার জন্য। কিন্তু মনে রাখবেন, আমার জীবনের মধ্যে একটা নির্দিষ্ট পরিবর্তন যদি না হয়, আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম দেখতে সবাই মানুষের মতো, কিন্তু কি আসলে কি মানুষ? তো পীর সাহেব যাচ্ছেন, মুরিদ সহ আছে, আল্লাহর ওলি, সুবহানাল্লাহ।
তো তখনকার পীর, তখনকার মুরিদ, বুঝতে পারছেন না? আজ থেকে 20 বছর আগেও আমি মাঝে মধ্যে এই জিনিসগুলো যখন মাথায় আসে আমার অস্বস্তি লাগে। আজ থেকে 15-20 বছর আগে, 15-20 বছরও না তো 15 বছর আগে মাহফিলের মধ্যে যারা ওয়াজ করতে আসতেন তারা কে? আমরা আগে বলতাম, ও হাশিমি সাহেব হুজুর আসতেছে, আসতে এসে গেছে, এসে গেছে, হুজুর এসে গেছে, মানে কে এসে গেছে? হাশিমি সাহেব হুজুর এসে গেছে ওয়াজ করার জন্য। যিনি ওয়াজ করতেছেন উনি কে? উনি নঈম সাহেব হুজুর, জালাল সাহেব হুজুর। আবার বলতেছি, মা জাফর আহমদ বদরি সাহেব হুজুর ওয়াজ করতেছে, এদিকে আল্লামা গাজালিয়া জামান মুসলিউদ্দিন সাহেব হুজুর তশরিফ আনছে। আজীব বিষয় না। 10 বছর 15 বছর আগে। এখন আপনি চিন্তা করেন, এখন যখন আমরা নিজেদেরটা চিন্তা করি, আমার নিরেট মনে হয় কালকে কিয়ামত এসে যাবে। কারণ এরকম আমাদের মতো জাহেল মূর্খগুলা কিভাবে স্টেজের মধ্যে বসে গেল। কত বড় বড় আলেম, যেমনে এলম তেমনি এবাদত। আমাদের জিন্দেগি তো ফ্রডে ভরা, ফ্রডে ভরা। তো আমাদেরকে দেখতে মানুষ মনে হলেও সবাই কি মানুষ? কোন সবাই মানুষ নয়। তো মুরিদ বলতেছে, হুজুর আপনার টুপিটা একটু মাথায় দিতে পারবো? না বেটা, তুমি এটা নিতে পারবা না। হুজুর একটু করে। না, তুমি নিতে পারবা না। হুজুর একটু করে দেই, আবার দিয়ে দেব। তো শেখ ওই টুপিটা মুরিদের মাথায় দিল। মুরিদের মাথায় দেওয়ার বার সে এক লাফ দিয়ে ডানে যায়, এক লাফ দিয়ে বামে যায়, এক লাফ দিয়ে দেওয়ালের উপর উঠে। 2-3 মিনিট এরকম হওয়ার পরে মুরিদ তাকে ডেকে টুপিটা মাথা থেকে নিয়ে নিজের মাথায় দিল। তখন সে শান্ত হয়ে গেছে। তুমি জিজ্ঞেস করতেছেন, বেটা টুপি দেওয়ার পরে তুমি এরকম পাগলামি শুরু করলা কেন? হুজুর আমি যখন টুপি দিয়েছি আমার মনে হচ্ছিল ডান দিক থেকে সাপ আসতেছে, বাম দিক থেকে হাতি আসতেছে, এদিক থেকে কুকুরের পাল আসতেছে, আমি তো কোন রকম নিজেকে সেভ করে পারতেছি না। আমি চিন্তা করলাম কি আমি এত বাজারে, মানুষের সমাজের মধ্যে বাজারে, আমার এখানে তো ইতোপূর্বে সাপ কুকুর দেখি নাই, কিন্তু আপনি টুপি দেওয়ার সাথে সাথে আমি এই ঘটনাগুলো দেখেছি। হুজুর ঘটনা কি? তখন শেখ নিজের মুরিদকে বলছেন, বেটা আমরা বাহ্যিকভাবে দেখতে সবাই মানুষ হলেও আমাদের ভিতরে আল্লাহ একটা নফস দান করেছেন। এটা এত কঠিন, এত শক্তি এটার মধ্যে। তাহাজ্জুদ পরে বান্দা শুয়েছে সিনা ভর্তি নূর নিয়ে, এই নফস 2 সেকেন্ডের মধ্যে ওই ব্যক্তিকে টুইস্ট করে ফেলে। আপনি বুঝতে পারবেন না সে কোন কি কোনটার ভিতর দিয়ে আপনাকে কোথায় নিয়ে লাগিয়ে দিয়েছে। আপনার হুঁশ যখন হয়েছে তখন তো it's too late, অনেক দেরি হয়ে গেছে। এত খতরনাক এই নফস। তো এই কিছু নফসের ভিতরে অহংকার অনেক বেশি, অহংকার অনেক বেশি। তো অহংকারী যখন মানুষের ভিতরে অহংকার জমতে জমতে অনেক অহংকার হয়ে যায়, তো অহংকারী ব্যক্তি, এই যে তুমি দেখতেছো না হাতি আসতেছে, কয় এটা হাতি ছিল না, এটা কি ছিল? মানুষ, কিন্তু তার ভিতরে অহংকারে ভর্তি। এটা তুমি হাতির রূপে দেখতে পেয়েছো। তো হুজুর, সাপের মতো যাকে দেখতে পেয়েছো এটা কি? মানুষের মধ্যে কিছু মানুষের অন্তরে মুনাফেকিতে ভরা, মুনাফেকিতে। আমরা তো কমন মানুষ, আমাদের তো এমন অবস্থা এখন মসজিদের মধ্যে এসেও আমাদেরকে অনেক আশা দিয়ে দিয়ে চলে যায়, যায় না? বিন্দু পরিমাণ ভয়, হায়া, গাইরত। মানুষের তো হায়া শরম হইলেও থাকে, হায়া শরম চলে গেলে আর মানুষ মানুষ থাকে? মানুষ থাকে না। এবং এই যে আমি আপনাদেরকে অহংকার বললাম, আমরা তো বিভিন্ন মানুষের সাথে কথা হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, কত ধরনের মানুষের সাথে আমাদের যোগাযোগ হয়। কিছু মানুষ এত অহংকার, ধরেন বাজারে তুললে কিন্তু 5 টাকাও বিক্রি হবে না। কয় টাকা? যদি এখানে আমি বাজারে তুলি, আপনি 5 টাকাও মূলাবেন না, বরং মূলার দাম আরো বেশি। কিন্তু হঠাৎ করে একটা পাওয়ার, কিছু টাকা অথবা কিছু জ্ঞান, আপনি রাস্তার মধ্যে এসে বসতেছে, এখানে ধরেন তকরির চলতেছে, হুজুর স্যার মোবাইলের মধ্যে আছে, গেই তেরে দি, হ্যাঁ, আয় না, এক্কান ওয়াজ বেশি। এগুলা গরু ছাগলের কাজ না। বিন্দু পরিমাণ যাদের ভিতরে মাইন্ডসেট আছে, বিন্দু পরিমাণ কমন সেন্স, আপনি মাহফিলের ধরেন আপনাকে প্রধান অতিথি বানানো বা সভাপতি বানানো হয়েছে because of your chair or something else, এটা মজলিস তো। আপনি এই যে বেপরোয়া হয়ে গেছেন কেন? বেহায়া, বেপরোয়া না, বেহায়া। কেন? অহংকারের কারণে। আপনার মনে হচ্ছে, "ও, ইন ফিরে, ইন কি মানুষ না, আঁই হডে চলি হইতাম নি, এন উগ্গা টেলিফোন।" ন বুঝেন? এরা বুঝে না। কেন? কারণ এরা কখনো জ্ঞানীর সাহচর্যে যায়ও নাই, কিতাব থেকে বই পড়ে কখনো কোনো জ্ঞানও শিখে নাই। এরা ইতিহাস জানে না, এরা পৃথিবীর নিজাম জানে না। পৃথিবী, হায় হায়। অনরা ইবাত চইজ্জন না? এটারে কি বলে? জি? দুলইন। দোলনা, দোলনা চড়ি না আমরা? তো আপনি কি সবসময় উপরে থাকেন না নিচেও নামেন? হায় হায় হায়, এটা দুনিয়ার নিয়ম। এটা দুনিয়ার মুহূর্তের উপরে মানুষ 2 সেকেন্ডে নিচে, 2 সেকেন্ডে নিচে। শুধু সময়। পৃথিবীতে কোনো কেউ দীর্ঘদিন পর্যন্ত, ইয়াজিদ ইয়াজিদ টাকা পয়সা ক্ষমতা পাওয়ার পরে সে আলে বাইতের রসুলও ভুলে গেছে। তখন এরা যে আলে রসুল এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর ঘাড়ে চড়েছেন, এতটুকু পর্যন্ত ভুলে গেছে, বেহায়া হয়ে গেছে। আজকে কোথায়? কেউ জানে কবর কই? কারুন সম্পদের পাহাড়, আজকে জানে পৃথিবীর কোন মানুষ তার কবর কোথায়? পৃথিবীতে কত জ্ঞানী গুণীজন, জ্ঞানের বারে মানুষকে মানুষ মনে করে নাই। ইউনিভার্সিটিতে হয়তো অমুকের প্রফেসর ছিল, অমুক সায়েন্স পড়াইতো, আজকে কেউ জানে? কেউ কখনো খবর নেই ওই ব্যক্তি কোথায় আছে। কিন্তু মসজিদের ইমামের কবরও গিয়ে আপনারা জিয়ারত করাই আসেন। পৃথিবীর নিজাম বড় আজীব, সেই কারণে পৃথিবীর জমিনে চলতে, পৃথিবীর মানুষের সাথে ডিল করতে 10,000 বার চিন্তা করবেন। কেন? কারণ এগুলা আমার আল্লাহর সৃষ্টি। তো যারা আল্লাহর সৃষ্টি তাদের প্রতি আল্লাহর একটা সফট কর্নার থাকে, সেটা পিঁপড়া হোক সেটা মানুষ হোক। আপনি যখন ওই সফট কর্নার মাথায় রেখে মানুষের সাথে ডিল করবেন, আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহ খুশি হলে আপনি দুনিয়ার জমিনে রিল্যাক্সড হয়ে জীবনযাপন করতে পারবেন। আপনার হাতে অপশন দুইটা, কোন দিকে আপনি যাবেন? হয় আপনি আমার আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া পথে চলবেন, গুনাহ করবেন না তো গুনাহ আমি না করে উপর থেকে ফেরেশতা এসে করবে, গুনাহ আমি করব। আমি 100 বার গুনাহ করে আল্লাহর দরবারে 100 বার ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু আমি মানুষের সাথে প্রতারণা করব না, আমি জুলুম করব না, তু তু মে মে করব না, রাস্তার মধ্যে লুঙ্গি তুলে উপরে হাঁটবো না, রাতের 11টার সময় হই হই রই রই করে কথা বলে মানুষকে ডিস্টার্ব করব না, কোনো কলেজের সামনে দাঁড়িয়ে আমার মা বোনদেরকে ডিস্টার্ব করবো না, ইভটিজিং করবো। এই ঘটনাগুলো যদি আপনি আপনার জীবনে ঘটান, প্রথম যে ঘটনাটা দুর্ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আপনার জীবন অসম্ভব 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 অশান্তির হয়ে যাবে। আপনার পরিবার পরিজন আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে বড় করতে পারবেন না, ছেলেরা রিয়্যাক্ট করবে, প্রোটেস্ট করবে। এটা শুধুমাত্র আপনার বিহেভিয়ারের কারণে ওখানে করতেছে তা না, এটা পুরা দুনিয়ার নিয়ম। আপনার শরীর, আপনার শরীর, এটা আপনারই তো, যা মন চাই দিতে পারবেন, যা মন চাই খাইতে পারবেন। সে কি করে জানেন? সে আপনাকে সময় দেয়। শরীর, আপনি এই গরুর মাংস, এই কোক, এই আপনি খাইতে আছেন, কোনো গ্রামার নাই, কোনো গ্রামার নাই। শরীর কি করে? চুপ করে থাকে, সময় দেয়, সময় দেয়, সময় দেয়। 20 বছর পর্যন্ত দেখে না এর কোনো সুদবুত নাই, এর কোনো সেন্স নাই। এক যুগে রিয়াক্ট করা শুরু করে। শরীরের প্রটেস্ট যখন শুরু হয়, প্রথম ডায়াবেটিস, অতঃপর প্রেশার, অতঃপর আপনি গুনতে যান। এটা শরীরের প্রটেস্ট। শরীর যখন প্রটেস্ট করা শুরু করে, শরীর অনেক স্বার্থপর এমনিতে, কিন্তু যখন প্রটেস্ট করা শুরু করে সবাই এটার মধ্যে কি আছে? এত্তেহাদে উম্মত, এত্তেহাদে উম্মত, ঐক্য, ইউনিটি আছে। কি ইউনিটি? শরীর যখন প্রটেস্ট করবে তখন লিভার বলেন, আপনার কিডনিস বলেন, গুর্দা বলেন, হার্ট বলেন, সবাই এক যুগে প্রোটেস্ট করে। এদিকে ওষুধ দিলে এটা বেড়ে যায়, ওদিকে ওষুধ দিলে এটা কমে যায়। বুঝতে পেরেছেন? পৃথিবীর সব জায়গার মধ্যে নিয়ম একটা। আপনি গ্রামার ভায়োলেট করবেন, মেইনটেইন না করবেন না, তো গ্রামার যদি মেইনটেইন না করেন, এটার একটা প্রতিক্রিয়া আপনাকে ভোগ করে যেতে হবে, ভোগ করে যেতে হবে। আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, কারণ এটা বাদে আমাদের জীবনে শান্তি আসবে না। মাহফিল হতে থাকবে, মাহফিল চলে যাবে, রমজান আসতে থাকবে, রমজান চলে যাবে, কিন্তু আমাদের জীবনে শান্তি আসবে না। আমি আবার বলছি, মা বোনরাও শুনছেন, দেখেন, আপনারা দুনিয়া বিষয়ক চিন্তা, অমুকের সাথে মন খারাপ, অমুক অমুক, এই অমুক অমুক বলতে বলতে আপনি দুনিয়া থেকে চলে যাবেন। আপনারা এই জিনিসটা খেয়াল করেন, আপনার একজন আল্লাহ আছেন। আপনার জীবন হয় সূর্য উদিত, অথবা সূর্য একেবারে উপরে, অথবা অস্তমিত। মনে রাখবেন, উদয় হইতে সময় লাগে, ওই ওখানে দাঁড়াই থাকতে কিন্তু সময় লাগে না। জোহর কতক্ষণ থাকে? 2 মিনিট, এরপর অস্তমিত। আমার সূর্য কি মাঝখানে? মাঝখানে না, অস্তমিত। 20 বছর পর্যন্ত সূর্যের উদয়, 30 থেকে 35 বছর পর্যন্ত সূর্য মাঝখানে, 40 বছর যখন হয়ে গেছে আবার অস্তের দিকে চলে যায়। আমার আল্লাহ বলছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজ ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আমার আল্লাহ বলছেন, বান্দা, আমি তোকে বলি দুনিয়া কি? দুনিয়া হচ্ছে লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন। দুনিয়া হচ্ছে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করবে, একজন আরেকজনকে দেখাবে, এনজয় করবে, যার যা কিছু আছে প্রত্যেকে যার যার সামর্থ্য দেখানোর জায়গা দুনিয়া। এক একজন এক এক জায়গায় মাস্ত। কেউ ঘর, সকালে উঠি, আমার রুটিন বলেন আপনি, আমার রুটিন কি? সকালে উঠি, ছেলেদেরকে স্কুলে দেই, রান্না করি, রান্না করার পরে নাটক সিনেমা যা দেখার দেখি, এরপরে চা পানি খাই, বাচ্চারা আসে দেই কাপড় চোপড় যা কিছু দেওয়ার, এরপরে ঘুমিয়ে পড়ি। এটাই তো আমার লাইফ। আমাদের লাইফ কি? সকালে উঠি অফিসে যায়, অফিসে যাওয়ার পর ওখানে কাজকর্ম করে বিকালে আসি, এসে চা পানি খাই, নাটক সিনেমা দেখে ঘুমিয়ে যায়। এটাই তো জীবন। দেখি আপনি বলেন তো, আপনি বলছেন আপনি মুসলমান, তো মুসলমান যদি হয়ে থাকেন, আমাকে তো অনেক লম্বা সময় পর্যন্ত যে জায়গায় থাকতে হবে, সেই জায়গা তার কোনো কিছু আপনার জীবনের রুটিনের মধ্যে আছে কিনা?